আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপ গ্রুপ আলোচনা পর্বে দীর্ঘ অনেকদিন যাবতই এই গ্রুপে আলোচনা দেওয়ার কথা ছিল, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে পারিনি। তো আজকে একটু সময় হলো আপনাদের সামনে কিছু আলোচনা উপস্থাপন করা। আজকে আমি আলহামদুলিল্লাহ হোয়াটসঅ্যাপ গ্রুপে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা সলাতে কি বলছি আর বাহিরে কি করছি। অর্থাৎ যে ব্যক্তি কালেমাওয়ালা ঈমান এনেছে, ঈমানওয়ালা, সে ঈমান আনার পরে যখন সে সলাতে দাঁড়ায়, দৈনিক পাঁচ ওয়াক্ত সলাত যারা আদায় করে, অর্থাৎ সলাতে দাঁড়িয়ে আমরা কি বলছি আল্লাহকে আর বাহিরে আমরা কি করছি, এর মধ্যে দীর্ঘ অনেক বিষয়, অনেক কথা। আমি শুধুমাত্র সূরা ফাতিহা নিয়ে, যে সূরা ফাতিহার মধ্যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কথা বলেছেন, আমরা ওই কথার রেশ ধরে আমরা প্রতিনিয়ত দৈনিক পাঁচবার সূরা ফাতিহার মাধ্যমে আমরা আল্লাহকে কি বলছি আর বাস্তবে আমরা কি করছি। এই সূরা ফাতিহা থেকে দুইটা আয়াত নিয়ে আমি আপনাদের সামনে বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। একটা হচ্ছে আমরা বলছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আমরা বলছি যে ইয়াকা না'বুদু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে লক্ষ্য করে আমরা বলছি যে আমি শুধুমাত্র আপনার ইবাদত করি, আপনার গোলামি করি, আপনার দাসত্ব করি। এরপর পরে গিয়ে বলছি যে ওয়া ইয়াকা না ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি এবং শুধুমাত্র আমরা আপনার কাছেই সাহায্য চাই। তাহলে সালাতে আমরা আল্লাহকে বলছি প্রথম পয়েন্টে যে আমি শুধুমাত্র আপনার ইবাদত করি। এখন এই যে প্রতিটা মানুষ সালাতে দাঁড়িয়ে আমরা এই কথাটা বলছি, বাহিরে গিয়ে কি আমরা এটা বাস্তবে রাখতে পারছি কিনা? এই যে আল্লাহর সাথে কমিটমেন্ট করছি, আল্লাহকে বারবার বলছি, এটা কি আল্লাহকে ধোকা দেওয়া হচ্ছে কিনা যে বাহিরে গিয়ে আবার আমরা আল্লাহর ইবাদত করছি কিনা? মসজিদে এসে যেমনি ভাবে আল্লাহর ইবাদত করব, বাহিরে গিয়েও আল্লাহর ইবাদত করতে হবে। আর আল্লাহর ইবাদত মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু করতে বলেছে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যা করব, আর যা কিছু করতে নিষেধ করেছে আমরা তার থেকে দূরে থাকব। এখন মানুষ সালাতে দাঁড়িয়ে যখন আল্লাহকে কথা বলে, মানুষ আল্লাহকে বলছে আমি আপনার কথা মতোই চলি, সালাতে ডাক দিয়েছেন, সালাতের কথা বলেছেন, আমি সালাত আদায় করতে চলে এসেছি। এবার বাহিরে গিয়ে মানুষ কি করবে? বর্তমানে মানুষ এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো এখন বেশিরভাগ মানুষ আর চলে না। মানুষ এখন চলছে বিভিন্ন ধরনের আলেম ওলামা, পীর বুজুর্গ, নেতা নেত্রী, এদের কথা দিয়ে মানুষ এখন বাহিরে গিয়ে ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, দিন ব্যয় করছে, অথচ মসজিদে এসে বলছে ইয়াকা না'বুদু, আমি শুধুমাত্র আপনার ইবাদত করি। আর বাহিরে গিয়ে সে আল্লাহকে ভুলে যাচ্ছে। আর মানুষ বাহিরে গিয়ে আল্লাহর ইবাদত করে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহর কথা মতো চলে না, চলে হলো সাধারণ মানুষের কথা মতো, সাধারণ মানুষের ইবাদত এখন মানুষ বাহিরে গিয়ে করে। অথচ সালাতে এসে ইয়াকা না'বুদু বলছি, এটি কিন্তু বাহিরে বজায় রাখতে পারছি না। সুতরাং এই পয়েন্টে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, আপনি যেমনি ভাবে, আমি যেমনি ভাবে সালাতে দাঁড়িয়ে বলছি ইয়াকা না'বুদু, রব্বুল আলামিন আমি শুধুমাত্র আপনার ইবাদত করি। ইবাদত মানে হচ্ছে আপনার গোলামি করি, জীবনের প্রত্যেকটা জায়গায় আপনাকে মেনে চলবো, আপনার কথা মতো চলবো, অন্য কারো কথা মতো আমি চলবো না, অন্য কোনো মানুষের বিধান আমি মানবো না, অন্য কোনো মানুষের গোলামি আমি করব না। এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে যে মসজিদে এসে যেটা বলছি, সালাতে দাঁড়িয়ে যেটা বলছি, বাহিরে গেলেও এটা মানতে হবে। পা থেকে শুরু করে মাথা পর্যন্ত, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত, জীবনের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সেক্টরে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করতে হবে। এটাই কিন্তু মূলত আমরা সালাতে দাঁড়িয়ে বলছি ইয়াকা না'বুদু, আমি শুধুমাত্র আপনার ইবাদত করি। এটা ভালো করে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে ইয়াকা নাস্তাঈন, রব্বুল আলামিন আমরা শুধুমাত্র আপনার কাছে আশ্রয় চাই, আপনার কাছে পানাহ চাই, আপনার কাছে আমরা প্রার্থনা করি। সালাতে দাঁড়িয়ে আপনি একদিকে আল্লাহকে এটা বলছেন, আর এখন বাহিরে গেলেন, বাহিরে গিয়ে এখন দেখা যাচ্ছে মানুষ আর আল্লাহর কাছে আশ্রয় চায় না, আল্লাহর কাছে পানা চায় না, মানুষ এখন আর আল্লাহকে ডাকে না, আল্লাহর কাছে প্রার্থনা করে না। এখন মানুষ বিপদে পড়লে অনেক ধরনের বাবা রয়েছে, অনেক ধরনের পীর সাহেব রয়েছে, তাদেরকে ডাকে। অনেকে আবার বিপদে পড়লে ইয়া রাসূলুল্লাহ বলেও ডাকা শুরু করে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি বিপদে পড়েছেন, আপনি আশ্রয় চাইবেন আল্লাহর কাছে। এখন যদি আপনি রাসূলের কাছে আশ্রয় চান, রাসূলকে ডাকেন, তাহলে তো শিরকে লিপ্ত হয়ে গেল। তাহলে মসজিদের কথা, সালাতের কথার সাথে বাহিরে তো আপনি মিল রাখতে পারলেন না। আপনি বিপদে পড়ে আপনি যদি পীর সাহেবের কাছে আশ্রয় চান, দরবারে আশ্রয় চান, আলেমের কাছে আশ্রয় চান, তাহলে তো সালাতে ইয়াকা নাস্তাঈন, আপনি এটার সাথে তো বাহিরে মিল রাখতে পারলেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস তিরমিজি শরীফে এসেছে, ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, ওয়াইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। যখন তোমরা কিছু চাইবে আল্লাহর কাছে চাও, যখন আশ্রয় চাইবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আশ্রয় চাও। তাহলে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, একটু চিন্তা করে দেখা দরকার আমরা সালাতে কি বলছি আর বাহিরে গিয়ে আমরা কি করছি। একদিকে সালাতে বলছি আল্লাহর ইবাদত করি, বাহিরে গিয়ে আল্লাহকে ভুলে গেলাম। মসজিদে এসে বলছে আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি, তোমার কাছে শুধু দোয়া করি, তোমার কাছেই চাই। আর বাহিরে গিয়ে তার বিপরীত করলে সালাতের কথার সাথে বাহিরের কথার কোনো মিল থাকলো না। এটা কিন্তু রীতিমতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ধোঁকাবাজি করা হচ্ছে। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের একটু চিন্তা ভাবনা করা দরকার। এই যে সালাতে প্রতিনিয়ত আমরা কেরাত পড়ছি, তারপরে দোয়া পড়ছি, আমরা আল্লাহকে কি বলছি এটা আমাদের একটু ভেবে শুনে চিন্তা ভাবনা করে আমাদের সেখানে কি বলছি এগুলো একটু বুঝে শুনে আমাদের আমল করা উচিত। কোরআনের যে সূরাগুলো রয়েছে এই অর্থগুলো জানা দরকার, দোয়া রয়েছে দোয়ার অর্থগুলো জানা দরকার। তাহলে ইবাদত করে তৃপ্তি পাওয়া যাবে, ইবাদত করে ভালো লাগবে যে আমি আল্লাহকে কি বলছি। যদি অর্থ না বুঝি, বোঝার চেষ্টা না করি, তাহলে ইবাদত করেও সালাত আদায় করেও মজা পাওয়া যাবে না। এজন্য সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি প্রতিনিয়ত সালাতের মধ্যে আমরা যে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন রব্বুল আলামিন, আমরা শুধু আপনার ইবাদত করি, এই কথা যেন শুধু মসজিদে না থাকে, তেলাওয়াতে না থাকে, এই কথা যেন জীবনের প্রত্যেকটা জায়গায় আমরা আল্লাহর গোলামি করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি, এটা চেষ্টা করতে হবে। ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে আশ্রয় চাই, এটা যেন শুধু সালাতে শুধু কেরাতে না থাকে, জীবনের প্রত্যেকটা জায়গায় যেন আমরা এই কথার উপরে আমল করতে পারি, টিকে থাকতে পারি, বাস্তবে যেন আমরা এটা রূপায়িত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।